প্রথমেই হসলা এবং শ্রদ্ধার পক্ষ থেকে আজকের এই ফাউন্ডেশনের প্রত্যেকটি সদস্য, কর্মকর্তা এবং যারা আরোগ্য প্রার্থী প্রত্যেককে শুভকামনা জানিয়ে আমার সঙ্গীত হসলা শ্রদ্ধার পক্ষ থেকে নিবেদন করছি। আমার এসের থেকে একটা জিনিস খুব ভালো লাগছে, এক ঝাঁক তরুণকে দেখলাম যারা আজকে এত বড় একটা মহান সমাজ পরিবর্তনের কাজে ব্রতী হয়েছে। এই তরুণ, এই যৌবনের অগ্রদূত এরাই পারে, যারা নিজেরা অন্ধকার থেকে বেরিয়ে আলোর দিশার জন্য ছুটে চলেছে। আমরা তার হসলা শ্রদ্ধা তার পাশে আছি এবং তারা আগামী দিনে নিশ্চয়ই এই সমাজের বিভিন্ন অগ্রমুখী যে কার্যকলাপ তার সাথে থাকবে। আমরা যদিও বা বয়স্কদের নিয়ে কাজ করি, তবু এই তরুণদের, এই যৌবনের অগ্রদূতকে আজকে আমাদের হসলা শ্রদ্ধার পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং তাদেরকেই উৎসর্গ করছি আমার এই গানটি। খুব সহজেই পাহাড় লড়াতে পারে যৌবন, এক নিমেষেই মিতালি ছড়াতে পারে যৌবন। আপনারাই পারেন, আমরা আছি সাথে। খুব সহজেই পাহাড়ে লড়াতে পারে যৌবন, হাততালি দিন। খুব সহজেই পাহাড়ে লড়াতে পারে যৌবন, এক নিমেষেই মিতালি ছড়াতে পারে যৌবন, এক নিমেষেই মিতালি ছড়াতে পারে যৌবন। খুব সহজেই পাহাড়ে লড়াতে পারে যৌবন। যে বাতাস নিঃশ্বাস জীবন বাঁচায়, সেখানে যদি বা কেউ বিষ দিতে চায়, যে বাতাস নিঃশ্বাস জীবন বাঁচায়, সেখানে যদি বা কেউ বিষ দিতে চায়, ঠিক সেখানেই মরণ সরাতে পারে যৌবন, ঠিক সেখানেই মরণ সরাতে পারে যৌবন। এক নিমেষে মিতালি ছড়াতে পারে যৌবন, এক নিমেষে মিতালি ছড়াতে পারে যৌবন। খুব সহজেই পাহাড় লড়াতে পারে যৌবন। সৃষ্টির ক্ষেত্র এই যে ধরা, কোন অধিকারে একে ধ্বংস করা, একে ধ্বংস করা।
সৃষ্টির ক্ষেত্র এই যে ধরা, কোন অধিকারে একে ধ্বংস করা, একে ধ্বংস করা। নেই কোনো ভাঙ, নেই কোনো গৌরব, কিছু করে তোলাতেই বাঁচে উৎসব। নেই কোনো ভাঙ, নেই কোনো গৌরব, কিছু করে তোলাতেই বাঁচে উৎসব। সব গঠনে দুহাত বাড়াতে পারে যৌবন, সব গঠনে দুহাত বাড়াতে পারে যৌবন। ঠিক নিমেষে মিতালি ছড়াতে পারে যৌবন, এক নিমেষে মিতালি ছড়াতে পারে যৌবন। খুব সহজেই পাহাড়ে লড়াতে পারে যৌবন, এক নিমেষে মিতালি ছড়াতে পারে যৌবন, এক নিমেষে মিতালি ছড়াতে পারে যৌবন। খুব সহজেই পাহাড়ে লড়াতে পারে যৌবন, খুব সহজেই পাহাড়ে লড়াতে পারে যৌবন, খুব সহজেই পাহাড়ে লড়াতে পারে যৌবন। আপনারাই পারেন, আমরা সাথে আছি।